আচ্ছা, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যদি তোমরা ভালো পরিমাণের একটা ইনকাম করতে চাও, ঠিক আছে, তাহলে এটা মাস্ট বি দেখবা ভিডিওটা, হ্যাঁ। আর মেন বিষয় হচ্ছে যে আমরা তো অলরেডি একটা এক্সচেঞ্জার থেকে $1 মতো নিয়ে নিছি, তাই না? বিটগেট এক্সচেঞ্জারে 10 টাকা দিয়ে আমরা $1 সমপরিমাণ ইউএসডিটি পাইছি। তো এটা যাদের ছিল তারা পাইছো অলরেডি সবাই। তো এখন দেখাবো যে ওই ইউএসডিটি কনভার্ট করবা একদম জিরো ফিজে, কনভার্ট করে টোন করে তোমরা টন কিপার ওয়ালেটে নিয়ে আসবা। আর এই ডলারটা কি কাজে লাগতে পারে আমি ওইটাও তোমাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওতে, ঠিক আছে। এইখান থেকে তারা এনএফটি মিন্ট করতে দিচ্ছে। ওই এনএফটি আমি বারবার আজকে সারাদিনে ঢুকে ঢুকে দেখতেছি যে আমাকে দিছে কিনা। তো এই যে এই এনএফটি মিন্ট করার জন্য এখানে দেখবা যে তোমাদের এনএফটি একটা বা দুইটা বা তিনটা যদি পাও তাহলে তো মনে করো কপাল খুলে গেল, 10-20 ডলার এমনিতেই পেয়ে যাওয়া, ঠিক আছে। আর সমস্যা নাই, যদি তোমরা এই এনএফটি নাও সেল দাও তাহলে এই ইয়ে সমান সমপরিমাণ, মানে এনএফটির দাম সমপরিমাণ তোমরা এত পরিমাণ মনে হয় টোকেনটা পাবা যার ভ্যালু অনেক হবে, ঠিক আছে। মার্কেটে লিস্টেড হলে তোমাদের অটোমেটিক একটু এনএফটি যদি তোমরা সেল না দাও এই ক্ষেত্রে তোমাদের ভালো পরিমাণ একটা প্রফিট দিবে, ঠিক আছে। তো এই দেখো এইখানে এই মিন্ট মানে একটা ভাউচার, মানে প্রতিটা তুমি যদি দুইটা পাও এনএফটি তাহলে কিন্তু, আচ্ছা আজান দিচ্ছে, একটু পরে ভিডিওটা শ্যুট করতেছি। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, তো এই দেখো এখানে তোমাদের টোন এক একটা ভাউচার মানে ক্লেম করতে তোমাদেরকে 0.06 টোন দেওয়া লাগবে, হ্যাঁ, 0.06 টোন। তো এটার ভ্যালু $32, সরি 32 সেন্ট বা 30 সেন্টের মতো এসে দাঁড়ায়। তো এইটা তোমরা ফ্রিতে যারা যারা এই অফারটা জয়েন করো নাই, মানে বিটগেটে আমি দেখাচ্ছি, বিটগেটে যারা তোমরা এই $1 পাও নাই তারা কি করবা, তারা হচ্ছে $1 পর সমপরিমাণ টোন কিনে নিবা, ঠিক আছে। আর যারা এটায় অংশগ্রহণ করছো তারা কিন্তু পেমেন্ট পেয়ে গেছো। দেখো আমার এখানে 0 ছিল, একটা ডলার চলে আসছে। তো এই ডলারটা কনভার্ট করবা কিভাবে টোনে, সেই ক্ষেত্রে দেখো এখানে অ্যাসেট অপশন আছে, অ্যাসেটে ক্লিক করবা। অ্যাসেটে ক্লিক করার পরে তোমরা এই ডলারটা তোমরা সাধারণত দেখতে পারবা, আমি দেখাই। এটা তোমরা প্রথম অবস্থায় আমার এইখানে ছিল, ফিউচারে ছিল, তারপর স্পটে নিয়ে আসছি। তো ফিউচার থেকে স্পটে ট্রান্সফার করে নিয়ে আসার জন্য কি করতে হবে, তো আমরা ফিউচারে ক্লিক করব, হ্যাঁ। তো ফিউচারে ক্লিক করার পরে এ দেখো এখানে ট্রান্সফার অপশন আছে, এখানে ট্রান্সফারে ক্লিক করব।
ট্রান্সফারে ক্লিক করার পরে আমরা এখান থেকে ট্রান্সফার করে নিব। হ্যাঁ, তো আমাদের আচ্ছা এখানে ইউএসডিটি ঠিক আছে। তো এখান থেকে আমরা ওপরে এখান থেকে এখানে ক্লিক করলাম, হ্যাঁ স্পটটা নিচে থাকবে আর ইউএসডিটি ফিউচারটা উপরে থাকবে। তো এখানে অলে ক্লিক করে দিলাম, এই দেখো আমাদের একটা $1। তো এখানে ট্রান্সফার যে কনফার্ম হয়ে গেছে। তো আমরা এখান থেকে এখন এই যে এখানে আমাদের ব্যালেন্স 0 হয়ে গেছে, আমরা এখন যাবো কোথায়, এই যে স্পটে, এই স্পটে ক্লিক করব। তো স্পটে ক্লিক করার পরে আমরা এখন এই ট্রেড অপশনে যাব। হ্যাঁ, এই যে ট্রেড, তো ট্রেড অপশনে যাওয়ার পরে এইখানে আমরা কনভার্টে ক্লিক করব। হ্যাঁ, তো ট্রেড অপশনে আসার পরে আচ্ছা আমি আরেকবার দেখাই যে ক্রিপ্টো আছে এখানে, তোমাদের কীরকম আসতে পারে আমি এটাও দেখাই দিচ্ছি। স্পটে এই যে এইরকম আসবে। হ্যাঁ, তোমাদের এইরকম আসবে। তোমরা এখানে কি করবা, টোন টু ইউএসডিটিও করতে পারো, এখানে হয়তো আসলে এটা ম্যান্ডেটরি না। তোমরা এই যে কনভার্টে যাবা, হ্যাঁ কনভার্টে গেলে এই যে ইউএসডিটি, এই যে এখানে ব্যালেন্স আছে দেখো একটা, হ্যাঁ একটা $1। তো এইখানে ম্যাক্স করে দিবা আর এইখানে টোন সিলেক্ট করে দিবা। হ্যাঁ, এইখানে টোন সিলেক্ট করে দিবা। তো এইটা এই যে গেট কুইট এখানে ক্লিক করলে এই দেখো এখানে তোমাদের প্রায় 0.186 মানে প্রায় $1 সম পরিমাণে তোমাদের টোন দিয়ে দিবে এই ইউএসডিটা কনভার্ট করে। সেই ক্ষেত্রে আমাদেরকে বাইরে থেকে আর কিনতে হবে না টোনটা, হ্যাঁ আমরা ফ্রিতে করতে পারবো। এই দেখো এখানে 0 ফিজ। তো আমি এখানে আপডেটে ক্লিক করলাম, তো এখানে কনফার্মে ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করলেই আমাদের এটা কনভার্ট হয়ে যাবে। তো এখানে কনভার্সন হিস্টোরি বা আমরা এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। হ্যাঁ, তো কনফার্মে ক্লিক করার পরে আমরা এখন দেখব, এই দেখো আমাদের এটা কিন্তু অলরেডি হয়ে গেছে ট্রান্সফার কনভার্ট হয়ে। এখন যদি আমরা টোন থেকে আমরা ইউএসডিটি করতে চাই সেই ক্ষেত্রেও আমরা এটা করতে পারবো, ঠিক আছে। তো এই দেখো এখানে 0.9 মানে একটু মনে করো আপ মার্কেট প্রাইস আপ ডাউনের কারণে 1 সেন্ট কমে গেছে। তো এটা বিষয় না, আমাদের এখন টোন হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এইটা আমরা ওয়ালেটে এই আমাদের টন কিপারে নিয়ে যাব। টন কিপারে নিয়ে যেয়ে আমরা যখন আমাদের এনএফটিটা মিন্ট এখানে আমরা দেখতে পাবো যে আমরা এখানে এনএফটি পাইছি, হ্যাঁ আমাদেরকে মিন্ট করতে বলছে, তখন আমরা সাথে সাথে এখান থেকে কনভার্ট করে নিব। এখানে ওই তোমাদের টন কিপার যে ওয়ালেটটা অ্যাড করা আছে ওই ওয়ালেটে তোমরা হচ্ছে ওই ডলারটা সেন্ড করে নিয়ে যাবা। যাওয়ার পরে এখানে ট্রানজ্যাকশন ফি কাটবে মনে হয় 32 সেন্ট মতো। তো ওরা হচ্ছে 24 ঘন্টার ভেতরে তোমার ওয়ালেটে ওই এনএফটিটা দিয়ে দিবে। ওইটা তোমরা প্রি মার্কেটে কীভাবে সেল করবা, আগে এনএফটিটা আমি পাই তারপরে দেখাই দিব, ঠিক আছে। তো ওইটা আমরা সেল করে দিতে পারবো 1-2 ডলারে অথবা 4-5 ডলারে, $1 খরচ না করেই বলতে গেলে এখনও ফ্রি ফ্রি আমরা পাবো যারা আমরা $1 ফ্রিতে পাইছি। হ্যাঁ, তো হয়তো বা 30-40 টাকার বিনিময়ে আমরা 100-150, 200 টাকা বা 350 টাকার মতো প্রফিট করতে পারবো। আর যদি আমরা এনএফটিটা না সেল দিই তাহলে পরে সমস্যা নাই, আমরা এই যে এই বটের হচ্ছে অরিজিনাল যে টোকেন আছে ওই টোকেনটা আমরা 69,000 টোকেন পাবো। ওই এনএফটির বদলে ওই কোম্পানি এক্সচেঞ্জ করে আমাদেরকে অটোমেটিক দিয়ে দিবে। তো এই ক্ষেত্রে আমরা আরও বেশি টোকেন পেয়ে যাচ্ছি। তো ওইটা মার্কেটে সেল দিলে ডক্সের মতো প্রাইস ধরো 0.001 বা মানে যাই হোক 2 ধরো, ওই হিসাবে কনভার্ট করলে কিন্তু আমরা হিউজ পরিমাণ প্রফিট করতে পারবো। আর এটা কিন্তু খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, আর 14 দিন বা 13 দিন মতো আছে এই অফারটা। হ্যাঁ, তো এই টোকেনটাই ক্লেম করা শেষ হয়ে যাবে, তারপরে আমরা আমাদের উইথড্রটা নিতে পারবো। হ্যাঁ, তো এই যে এইখানে দেখো আমার ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করা আছে, এখানে সবাই দেখে নিবা তোমাদের ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করা আছে কিনা। তো কানেক্ট করা থাকলে তোমরা এখানে মাঝে সাঝে রাত্রের দিকে এসে বা দিনে যখনই হোক সময় পাও না কেন আরেকবার সকালের দিকে চেক দিবা, খুব সকালে। তো এখানে দেখবা এনএফটি মিন্ট করতে দেয় কিনা, ঠিক আছে। তো আমারও এখনও আসে না এই অপশনটা, যদি আসতো তাহলে পরে আমি লাইভেই তোমাদেরকে করে দেখিয়ে দিতাম। এই যে এখানে লোড নিয়ে নিয়ে এখানে দেখবা যে তোমাদের এটা আছে কিনা। আর 6 লেভেল 7 লেভেলের ভেতরে পার আওয়ারটা বাড়াও, দেখো এটা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো এটাই ছিল ভিডিও, আমি অলরেডি কনভার্ট করে নিয়েছি টোনটা, তো এটা পরে আমি উইথড্র করে নিব, সমস্যা নেই।